তাহলে এবার আমার প্রশ্ন ছিল যে হেদায়াত কে দেয়? তো কোরআন। আচ্ছা, কোরআন হেদায়েত দিতে পারবে? কোরআন হেদায়েত দিতে পারবে? আপনারা বলেছেন হেদায়েতের মালিক কে? আল্লাহ। তাহলে কোরআন হেদায়েত দিবে? কোরআন বলছে আমাকে পড়ে কেউ হেদায়েত নিবে, আবার কেউ গুমরা হবে। কেউ কোরআন পড়ে হেদায়েত নিবে, আবার কেউ গুমরা হবে। কোরআনের আয়াত, ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আমাকে পড়ে কেউ পথ পাবে, আবার আমাকে পড়ে কেউ গুমরাহি হবে। কেউ পথ পাবে, কেউ পথ পাবে না। আমাকে পড়তে গিয়ে আল্লাহকে চিনবে, আবার আল্লাহ পড়তে গিয়ে সে আল্লাহকে চিনবে না, বেঈমান হয়ে যাবে। তাহলে কোরআন হেদায়াত দিতে পারে না, বরং কোরআন আপনাকে রাস্তা দেখাবে। তাহলে উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যে এখন মনে আপনি মনে মনে ভাবছেন কি হলো, কিন্তু উল্টা দিকে চলে আলো বায়ান যে না। উদাহরণ দিই আপনাকে, ধরেন আপনার রোগ হয়েছে, আপনার রোগ, আপনার কি হয়েছে? রোগ হয়েছে। তো রোগ যদি আপনার হয়, জ্বর হয় কিংবা ঠান্ডা হয় কিংবা আর কিছু হয়, তাহলে আপনি কোথায় যান? ডাক্তারের কাছে যান না? কি ভাই কথা বলেন না জি, ডাক্তার কাছে যান না? ডাক্তার কাছে যান। ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন লিখে দেয় কি দেয় না? দেয় তো। ওই প্রেসক্রিপশনটা লিখে দেয় যে আপনি কোথায় যান? কোথায় বলেন না জি ভাই? ফার্মেসিতে না চায়ের দোকানে? ফার্মেসিতে না? ওই প্রেসক্রিপশনটা দিয়ে আপনি ফার্মেসিতে যান। তো ফার্মেসিতে আপনি গেলেন, ফার্মেসিওয়ালা এই প্রেসক্রিপশন দেখে আপনাকে ওষুধ দিল, এরপরে আপনি খেলেন, এরপরে আপনি সুস্থ হয়ে গেলেন। উদাহরণটা যদি বুঝেছেন তো ভালো। এবার দেখলেন ডাক্তার, ডাক্তার হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি প্রেসক্রিপশনটা লিখে দিলেন। এবার কিনা এই প্রেসক্রিপশনটা আপনি ওষুধ চলে গেলেন, ওষুধটা হচ্ছে কোরআন। আর এটা খাওয়ার পর যখন আপনি আরোগ্য লাভ হলেন বা শিফা হলেন, তার মানে এখানে আপনার কিনা ফার্মেসি হচ্ছে কোরআন, আর যেটা সুস্থ দেনেওয়ালা তিনি হচ্ছেন কে? আল্লাহ। তার মানে আপনি বুঝালেন কোরআন কিন্তু হেদায়াত দিতে পারে না। কোরআন পড়ে কেউ হেদায়াত পাবে, কেউ গুমরাহি হবে না। আপনা হলে আপনি দেখেন অনেক বেঈমান কোরআন পড়ে তারা নাস্তিকতার জীবনের দিকে ঢুকে গেছে। এরকম আপনাকে কয়েকটা নাস্তিকদের কথা বলবো। নাম্বার এক, সবচাইতে বড় এক নম্বর একজন নাস্তিক হচ্ছে মুফাসসিল ইসলাম। এই মুফাসসিল একজন মুসলমান। এই মুফাসসিল মুসলমান হওয়ার পরেও সে আপনার ইসলামকে ত্যাগ করে আপনার কিনা নাস্তিকে রূপান্তরিত হয়েছে। মানুষদেরকে গুমরাহি করার জন্য একটা পরিকল্পনা সে করতে চলেছে। এমন করে আছে আসিফ মহিউদ্দিন, তারপরে আছে মাসুদ, এই করে আপনার রহমান লোপা একজন মেয়ে ছেলে, তারা মুসলমানের বাচ্চা হয়ে কোরআন স্টাডি করার পর মাসুদের আমি জীবনটা পড়তে গেছিলাম, বা আপনার কিনা ওয়েবসাইট ওয়েবসাইট দেখলাম, তো তিনি একজন ছিলেন আলেম মাস্টার, আপনার কিনা মাদ্রাসায় ভালো র্যাঙ্ক করেছে। এত সুন্দর পড়াশোনা করার পর, ফারাগাত করার পর, এরপরে সে মুসলামের বিরুদ্ধে সে বর্ণনা করছে, বেঈমান হালাতে চলে চলে গেছে, অথচ তার কাছে কোরআন ছিল। কোরআন হেদায়াত দিতে পারে না, তবে কোরআন রাস্তা দেখাতে পারে। আগে আমি আয়াতটা ধরে নিই, প্রথমে আয়াতটা দিয়ে আমি একটা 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 করে যাব। প্রথমে একটা কি পড়িনি আমি আয়াতটা? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়াত। বাকি আয়াতটা আমি আপনার আপনার সাইডে রাখলাম। তো হেদায়াত কোরআনটা হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়াত রয়েছে। যারা মুত্তাকি হবে, প্রকৃত যারা আল্লাহওয়ালা হবে, তারাই কেবল কোরআন থেকে হেদায়াত নিতে পারবে, কোরআন থেকে আপনার কিনা রসটা বের করতে পারবে, এর ওষুধটা পাবে। কিন্তু যারা হেদায়াতের আশায় আসবে না, সে কিন্তু কোরআন থেকে হেদায়াত পাবে না। এবার আপনাকে উদাহরণ দিই, আপনি আপনাকে প্রশ্ন করবো একটা, বলেন তো কোন খাবারকে, ভেবে উত্তর দিবেন, কোন খাবারকে আদর্শ খাবার বলা হয়? এতটি লোক আছেন, কোন খাবারকে আদর্শ খাবার বলা হয়? বিজ্ঞানীরা নাম দিয়েছে কি না? বিজ্ঞানীরা বলেছেন আদর্শ খাবার বলা হয়। কে বলতে পারলেন না এতটি লোকের মধ্যে আদর্শ খাবার? বিজ্ঞানীরা বলছে আদর্শ খাবার হচ্ছে দুধ। এবার ব্যাখ্যা করছেন ওনারা কেন আদর্শ খাবার বলা হয়। এ দুধটা এমনই একটা প্রোটিন, এত পুষ্টি, এত ভিটামিন, এত ক্যালোরি তার মধ্যে রয়েছে যে একটা লোক যখন দুধ পান করে, গরুর দুধ যখন সে খায়, তখন সে সব কিছু থেকে নিরাপদ, তার খিদাও মিটে যায়, তার ভোগ তৃষ্ণা দুটোই মিটে যায়। কিন্তু যদি আপনি পানি খান তাহলে আপনার তৃষ্ণা মিটবে, কিন্তু ভোগ মিটবে না। পানি, আপনি শুধু পানি খেলেন তো, পানি খেয়ে আপনি এই পানিতে তৃষ্ণা লেগেছে রে, ওটা তৃষ্ণাই মিটবে কিন্তু ভোগ মিটবে না। কিন্তু পানি এমন এক, দুধ এমনই একটা পদার্থ বা এমন একটা খাবার যেটা আপনি খেলে আপনার তৃষ্ণাও মিটে, আপনার কি মিটে? ভোগ দুটাই মিটে। আপনি যদি ভাত খান, ভাত খেলে আপনার ভোগটা মিটে যাবে কিন্তু তৃষ্ণা মিটবে না, আপনাকে পানি পান করা লাগবে, নাহলে আপনাকে ভালো লাগবে না। এই জন্য বিজ্ঞানীরা বলছে এই দুধটা হচ্ছে আদর্শ খাবার, এ দুটোই মিটিয়ে দেয়, তৃষ্ণা ভোগ দুটোকেই মিটিয়ে দেয়। এবার আপনারা বলেন, যদি ওই লোকটার যদি ওই লোকটার আপনার কিনা আমাশয় হয়, ডায়রিয়া হয়, তাহলে ডাক্তার দুধ খেতে বলবে না নিষেধ করবে বলেন? জি, নিষেধ করবে না, কারণ সে ডায়রিয়া হয়েছে, তার আমাশয় শুরু হয়েছে, আর ডাক্তার ওকে বলবে তোমার ওষুধ আপনার কিনা দুধ পান করা যাবে না, খবরদার, যদি তুমি দুধ পান করো তাহলে ল্যাপকা থালিয়ে পায়খানা সাইডে বসে থাকতে হবে, ওই পায়খানাকে বন্ধু মনে করতে হবে, তুই আমার বন্ধু, ঢুকবো খালি বারবার ঢুকবো বারবার ঢুকবো, বন্ধুর সঙ্গে লেনদেন হয়ে যাবে। আমাশয় যদি শুরু হয়ে যায় তাহলে আপনার কিনা নিজেকে আর কন্ট্রোল করতে পারবে না, বন্ধু বলে ওকে সারাদিন মান আপনাকে জোগাতে হবে। তো ঠিক তেমনি ভাবে যারা কিনা যাদের পেটে আমাশয় হয়েছে, তার মানে সে কুবুদ্ধি, আপনার কিনা খারাপ বুদ্ধি নিয়ে, খারাপ মানসিকতা নিয়ে কোরআন স্টাডি করবে, তো জীবনে কোনোদিন হেদায়াত পাবে না, নেই হেদায়াত। একটা লোকের নাম বলবো, কিন্তু ওই বিষয়টা এখন কিন্তু খুব খুব পেপার পত্রিকা খবর নিউজ সব হচ্ছে। কিন্তু এটা কি বাবরি মসজিদ ছয় ডিসেম্বর হয়েছে না হয় নাই? কিছুদিন হলো। এই বাবরি মসজিদের একটা খুব একটা ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, আত্মাহারিক পত্রিকায় পড়ছিলাম, ওটাই তুলে ধরছি আপনাকে। তো আত্মাহারিক পত্রিকায় পড়তে গিয়ে কি দেখলাম যে একজন লোক ছিলেন শিবসেনা, যার নাম হচ্ছে বলবর সিং। বলবর সিং নাম শুনেছেন? দেখেছেন কেউ? এনাকে কিন্তু আনা হয়েছিল অনেক জায়গাতে। এই ব্যক্তিটা এক নম্বরের আসামি। সে প্রথমে এই বাবরি মসজিদ ভেঙেছিল উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর, সেই বাবরি ভেঙেছিল। কিন্তু ফলাফল কি দাঁড়িয়েছে জানেন? যখন সে এই শিবসেনা আর এস এস বজরঙ্গ দল তাদের সঙ্গে মিশে গিয়ে সেই বাবরি মসজিদকে ভেঙে দিয়েছিল, সে উনিশশো বিরানব্বই সনের দৃশ্য আপনি এখনো পাবেন। তারা আমাদের এই ভিটে মাটি, তারা আমাদের এই সম্পদকে ছিনিয়ে নিয়েছে, ভেঙে খান খান করে দিয়েছে। এই দৃশ্য আপনি এখনো পাবেন। তার মধ্যে একজন ব্যক্তির নাম হচ্ছে বলবর সিং। এই বলবর সিং যিনি নিজের হাতে ভেঙেছেন, তিনি বলছেন আমি উপরে উঠে ভেঙেছি। এই লোকটা হেদায়েত পেয়ে নিয়েছে গো, হ্যাঁ হেদায়েত পেয়েছে, ও ইসলামের সুশীতল ছায়া পেয়েছে। কিভাবে পেয়েছেন জানেন? তো যখন আমি আত্মাহারিক পত্রিকা পড়ছি, ঘটনাটা তুলে ধরেছেন ওখানে, যে যখন এই ব্যক্তিটা ভাঙার পর বাড়ি ঢুকবে, পেপার পত্রিকায় সেদিন ভিডিও হচ্ছে, সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে আর এস এস বজরঙ্গ দল, তারা শিবসেনা, তারা আজকে আজকের দিনে এই ছয় ডিসেম্বরে তারা আজকে আপনার কিনা বাবরি মসজিদকে তছনছ করে ভেঙে দেওয়া হচ্ছে। এই দৃশ্য সবাই দেখছে। এমনকি ওই বলবর সিং এর মা আব্বাও ঘরে বসে টিভিতে দেখতে পাচ্ছে যে আমার সন্তান ওপরে চেপে ওই মসজিদকে ভাঙছে।
বাপের খুব ব্যথা, আহ বেটা তুমি কি করলে, এটা কেন করতে গেলে তুমি? যেমনই করা। এবার বাড়ি ঢুকেছে, বাড়ি ঢুকার পর মা বাপ বলছে, খবরদার এই বেঈমান বেটাকে ঘরে ঢুকতে দিবি না, ঘরে ঢুকতে দেওয়া হবে না। কেন? তোমাকে কে বলেছে ওই মসজিদ ভাঙতে? কি দরকার ছিল তোমার মসজিদ ভাঙা? বাড়ি আসছে, বাড়ি ঢুকতে দেওয়া হয় নাই, বাপ আফসোস করছে, আহারে এমন একটা দিন, এমন একটা ধর্ম, শান্তির ধর্ম, ওরা নিজের ধর্ম ওরা পালন করছে, ওদের মসজিদকে কি দরকার ভাঙার? বাপ আফসোস করছে ঘরে বসে, মা আব্বা দুজনেই ভেঙে পড়েছে, আহারে আমার বেটা এই কাজটা কি করলো? এবার ঘর থেকে বলছে, মা তুমি আমাকে কি ঘরে ঢুকতে দেবে না? এবার মা বলছে, না না তোকে ঘরে ঢুকতে দেওয়া হবে না, তুই যেমন একটা নোংরা কাজ করেছিস, একজন তুই হিন্দু হয়ে কি করে তুই মুসলিমদের মসজিদকে ভাঙতে পারলি? এটা তো কখনোই মেনে নেওয়া যায় না। আমি কেন ঘৃণা করবো রে? সারা পৃথিবীর লোক যতদিন দেখবে ততদিন পর্যন্ত তোদেরকে ঘৃণা করতে থাকবে, তোদেরকে লাঞ্ছিত করতে থাকবে, তোরা বদদুয়া ছাড়া তোরা কিছুই পাবি না। আর আমার সন্তান হয়ে তুই কি করে এই বাবরি মসজিদের গায়ে হাত দিলি বল? তো খবরদার, না না তোকে বাড়তে ঢুকে দেওয়া হবে না। এবার ওই বা আপনার কিনা বলবর সিং বলছেন, মা আপনি তো আমাকে ঘরে ঢুকতে দেন, আমি তো আপনার সন্তান, আপনি কি আমাকে ঘরে ঢুকতে দেবেন না? মা বলছে, আর আমি তোকে সন্তান হিসাবে গণ্য করতে করতে পারি না, আমি তোকে সন্তান হিসাবে ডাকতে পারি না, কারণ তুই আমার সন্তান হতে পারিস না, কারণ তুই যে নোংরা কাজটা করেছিস এজন্য আমি আমার ঘরে তোকে ঢুকতে দেব না, যা তুই কোথাও চলে যা। এই বলবর সিং এবার দুঃখের আপনার দুঃখে রেগে মানে দুঃখে ক্ষোভে আপনার কিনা ক্রন্দন করে মা শেষবারে বললে, মা তাহলে আমি চলে গেলাম, আর এই বাড়ি আমি ঢুকবো না। এই বলে ওই লোকটা ওই বলবর সিংটা বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। আর এইদিকে বাবা সঙ্গে সঙ্গে আপনার হার্ট অ্যাটাক করে মারা গেলেন, তিনি চলে গেলেন। তো দেখেন শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ওর মধ্যে নূর ঢুকিয়ে দিলেন। ভাবতে লাগলেন, কেন আমি মসজিদ ভাঙতে গেলাম, মসজিদে কেন হাত দিতে গেলাম, কার পাল্লায় পড়লাম? এই করে তিনি ইসলামকে স্টাডি করতে শুরু করলেন যে ইসলাম কি বলে এটা আমাকে জানাই লাগবে। এই জন্য বলবর সিং তিনি কোরআন স্টাডি করলেন। কোরআন একজন আলেম, বিখ্যাত আলেমের কাছে গেলেন, যাওয়ার পর তার কাছে দিন শিক্ষা চর্চা করে তিনি ইসলাম গ্রহণ করলেন। না না, এটা যেমন কোনো ধর্ম নয়, এটা এমন একটা দিন, এটা হচ্ছে শান্তির একটা ধর্ম। যে কোরআন যেটা শিক্ষা দেয়, আমরা তো ভুল বুঝেছিলাম, আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। তখন তিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি একশোটা মসজিদ বানিয়ে দেব, একশোটা মসজিদ বানিয়ে দেব, কিন্তু সম্পূর্ণ পূর্ণ হয় নাই। তিনি আর কয়েকটা মসজিদ বাকি হওয়ার আগে তিনি মারা যান। ভাড়া বাড়িতেই হায়দ্রাবাদ না কোন একটা জায়গা, ওই জায়গায় তিনি মারা যান।
কিন্তু ইসলাম পেয়েছেন, সব ছাড়তে হয়েছে। তাহলে হেদায়াত কত দামি জিনিস যে আমরা হেদায়েত নিতে পারলাম না। যে হেদায়েত পেল তে সব কিছু পেয়ে গেল, কিন্তু আফসোস, তাহলে কোরআন হেদায়াত দিতে পারে না, কিন্তু কোরআন থেকে আপনাকে হেদায়াত নিতে হবে। তো একজন বলছে আল্লাহ যদি হেদায়াত দেয় তো আমার কি ক্ষতি? একটা লোক প্রশ্ন করছে যে আল্লাহর হেদায়েত তো আল্লাহর হাতে, যদি আল্লাহ হেদায়াত দেয় তাহলে আমার আমার কেন দুর্নাম লাগবে? আমি মদ পান করছি, বিড়ি খাচ্ছি, সিগারেট খাচ্ছি, মারপিট করছি, তা আমার কিসের দোষ? আল্লাহ তো আমাকে হেদায়েত দেয় না, হেদায়েত মালিক আল্লাহ আমাকে হেদায়েত দেবে। বাহ, যুক্তি কিন্তু খুব সুন্দর। হেদায়েত মালিক তো আল্লাহ, তো আমাকে আল্লাহ দিলে না আমি হেদায়েত পাবো? একটা আলেমকে তখন ধরেছে, জুত করে ধরেছে। তো আলেম বলছে ব্যাপারটা খারাপ রে, চাও খেতে দিবি না তুই? চায়ের দোকানে বসেও চা খাবে কি তার আগে প্রশ্ন মেরে দিছে। মানে কি করে ও একটা আলেম চা খাচ্ছে আর ও বিড়ি টানছে এরকম করে ঠুম করে, তোমাকে বলছে আল্লাহ এরা যে কখন হেদায়েত দিবে? লোকটা চাটাম করে বলছে হেদায়েত দিবে মানে দেয় না তো আমার দোষ নাকি, আল্লাহর দোষ? যেমন প্রশ্ন উত্তর দিচ্ছে, বাহ, মানে এবার ক্যাত করে দিয়েছে মৌলানাকে। মৌলানা তো বলছে ভেজালে পড়ে গেল। বলছে মৌলানা তাহলে আপনি আমার কাছে বুঝিয়ে দেন যে হেদায়েতের মালিক যদি আল্লাহই দিবে তা আমার দোষটা কোথায় আছে আমাকে বুঝিয়ে দেন। তখন বলছে আচ্ছা তোমার প্রশ্ন ঠিক আছে, উত্তরটা লিবা দেন, উত্তরটা দেন। কি উত্তর? বলছে বাচ্চা দুধ কার কাছে পায়? জি মায়ের কাছে না? মায়ের কাছে পায় তো। মা সন্তানকে দুধ পান করায়। আচ্ছা বাচ্চা শুয়ে আছে, সুন্দর হয়ে শুয়ে আছে, কোনো ডিস্টার্ব নাই, মা এক জায়গাতে রান্না করছে, রান্না করছে। তো রান্না করতে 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 বাচ্চা যদি না কাঁদে দুধ দেবে? জি বলেন, দিবে না? দিবে না। আর যদি বাচ্চা কাঁদতে শুরু করে দেয় তাহলে চুলা ছেড়ে দিয়ে আসবে, ওরা আমার লাল রে, ওরা আমার সোনা রে, ওরা আমার কলজা রে, কি হলো রে, নিয়ে আপনার বাচ্চাকে দুধ খাওয়াতে লাগলো। বাচ্চা কাঁদলো, এরপরে বাচ্চা দুধ পেলো। তো আপনি কোন আশায় বসে আছেন? হে তুমি মানসিকতা তো চেঞ্জ করো। তুমি একবার কোনোদিন বলেছো যে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, এটা চেয়েছেন আপনি? চাইবেন তবেই না আল্লাহ আপনাকে দেবে। আপনি কুট মুড়ে বসে আছেন একবার হাত গুমরি করে, তাহলে আল্লাহ আপনাকে হেদায়েত দেবে? হেদায়েত দিবে না। আপনাকে চাইতে হবে তবে আপনি হেদায়েত পাবেন। তো না চেয়ে আপনি হেদায়েত, বাচ্চা যেমন না কানলে মা দুধ দেয় না, ঠিক তেমনি ভাবে আপনি যদি হেদায়েত না চান, এই পথ আপনি জানছেন যেটা নোংরা পথ, আপনি যাচ্ছেন যেটা খারাপ, এটা অন্যায়, আপনি তো নিজেই বুঝতে পারছেন, তো আপনাকে সরতে হবে না, এরপরে আপনাকে আল্লাহকে চাইতে হবে, তবে আপনি হেদায়েত পাবেন। তাহলে কোরআন কোরআন হেদায়াত দিতে পারে না, কোরআন হেদায়াত দেয় না, বরং কোরআন আপনাকে হেদায়েতের রাস্তা দেখাবে। কোরআন থেকে কেউ হেদায়াত পাবে, কেউ আবার গোমরাহি হবে।